হ্যালো গেমার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক বেশি বেশি ভালো আছি। ফ্রি ফায়ার শুধু একটা গেম না,
ফ্রি ফায়ার হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে হাজার হাজার প্লেয়ার প্রতিদিন পরিশ্রম করছে শুধু Esports প্লেয়ার হওয়ার জন্য। তাই আজ আমরা জানবো একজন ফ্রি ফায়ার Esports প্লেয়ার হতে হলে কি কি ধাপ অনুসরণ করতে হয়। So number one so number one আছে বেসিক স্কিল তৈরি করা। প্রথমে তোমাকে গেমের বেসিক স্কিলগুলো তৈরি করতে হবে, যেমন ধরো এইম ঠিক রাখা, মানে শত্রুকে সঠিকভাবে টার্গেট করা। এই জন্য তুমি চাইলে ট্রেনিং গ্রাউন্ডে ট্রেনিং করতে পারো। মুভমেন্ট, শুধু মুভমেন্ট করলে হবে না, তোমাকে সঠিক কভার নেওয়া, জাম্প শট বা ড্রপ শট এগুলো ব্যবহার করা শিখতে হবে। ক্যারেক্টার স্কিল, ফ্রি ফায়ারে প্রতিটি ক্যারেক্টারের আলাদা আলাদা অ্যাবিলিটি আছে, তোমার রোল অনুযায়ী সঠিক ক্যারেক্টার বেছে নিতে হবে। এই বেসিক স্কিলগুলো না থাকলে তুমি কখনোই স্পোর্টসে ঢুকতে পারবে না। সো নাম্বার টু, তো নাম্বার টুতে আছে রেগুলার প্র্যাকটিস ও সঠিক set up. Free Fire esports player হওয়ার জন্য প্রতিদিন তোমাকে নির্দিষ্ট সময় ধরে ট্রেনিংয়ে প্র্যাকটিস করতে হবে। শুধু র্যান্ডম ম্যাচ খেললে হবে না, বরং লক্ষ্য নিয়ে খেলতে হবে যে আমি বুইয়া করব বা আমার একটা টার্গেট ফিল আপ থাকবে। এটার জন্য তোমার ভালো ফোন বা ইমুলেটর দরকার, যাতে তোমার ডিভাইস সম্পূর্ণ ল্যাগ ফ্রি থাকে এবং এতে তুমি গেম খেললেও মজা পাবা। তো তোমার নেটওয়ার্কও কিন্তু স্টেবল থাকতে হবে। স্টেবল ইন্টারনেট না থাকলে কিন্তু তুমি ম্যাচেই টিকতে পারবা না। তো তুমি চাইলে ব্যাকআপ হিসেবে মোবাইলে ডাটা রাখতে পারো। সো তোমাকে টুর্নামেন্টের জন্য একটি কাস্টম এইচইউডি ক্রিয়েট করে নিতে হবে, যাতে তোমার খেলা অনেক দ্রুত এবং সোজা হয়। সো Esports খেলার জন্য তোমাকে এইচইউডি সেটিং করে নিতে হবে, মানে টুর্নামেন্ট খেলার জন্য তোমাকে একটি নির্দিষ্ট সেটিং করে নেওয়া লাগবে। এতে তোমার গেম প্লে অনেক ফাস্ট হবে এবং তুমি সহজেই কিন্তু কন্ট্রোল করে নিতে পারবা। তাই শুধু খেলার ইচ্ছা থাকলে হবে না, সঠিক সেট আপে ইনভেস্ট করা জরুরি। সো নাম্বার থ্রি, তো নাম্বার থ্রিতে আছে টিম তৈরি ও squad practice. Free Fire esports মানে টিম ওয়ার্ক। তোমাকে একটা স্থায়ী স্কোয়াড বানাতে হবে। স্কোয়াডের সবাইকে তাদের আলাদা আলাদা রোল অনুযায়ী খেলতে হবে, যেমন রাশার, সাপোর্টার, স্নাইপার। এবং ভয়েস কমিউনিকেশন করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কে কোথায় আছে, এনিমি কোথায়, সব তথ্য কিন্তু দ্রুত শেয়ার করতে হয়। একা ভালো খেললে হবে না, টিমকে নিয়ে জেতার মতো মন মানসিকতা গড়ে তুলতে হবে। সো নাম্বার ফোর, তো নাম্বার ফোরে আছে টুর্নামেন্ট ও লাইভে অংশগ্রহণ। লোকাল টুর্নামেন্ট আর কাস্টম রুম হলো প্র্যাকটিসের সেরা জায়গা। শুরুতে ছোট টুর্নামেন্টে অংশগ্রহণ করো, লাইভে তুমি প্র্যাকটিস ম্যাচ খেলো, যেখানে অন্য টিমের বিরুদ্ধে চাপ সামলাতে শেখা যায়। এরপর ধীরে ধীরে বড় টুর্নামেন্টেও নাম লেখাও। এখান থেকে তোমার ট্যালেন্ট সবার নজরে আসবে, আর সম্ভব হলে অফিসিয়াল গেরিনা ইভেন্টও খেলার সুযোগ পাবে। এখন আসা যাক সবচেয়ে শেষ ধাপ নাম্বার ফাইভ। এখানে আছে মানসিক শক্তি ও প্রফেশনাল মানসিকতা। কি প্রফেশনাল মানসিকতার কথা শুনে হাসি পাচ্ছে না?
Esports মানে শুধু খেলা না, এটা একটা ক্যারিয়ার, তাই মানসিকভাবে শক্ত থাকা অবশ্যই জরুরি। ম্যাচ হেরে গেলে টিমমেটকে গালাগালি না করে বা হতাশ না হয়ে এটা থেকে কিছু শিখতে হবে। আমাদের মধ্যে নব্বই পার্সেন্ট প্লেয়ারই কিন্তু ম্যাচ শেষ হলে কিন্তু নিজের টিমমেটকে গালাগালি করে থাকে, এটা কিন্তু একদমই করা যাবে না। কারণ যদি তুমি সফল হতেই চাও তাহলে তোমার টিমমেটের সাথে তোমাকে তাল মিলিয়ে চলতে হবে এবং জিতলে অহংকার না করে পরের ম্যাচের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। কারণ পরের ম্যাচ যদি তুমি একবার হেরে যাও তাহলে তোমাকে কিন্তু রোস্টিং মানে রোস্টাররা এমনভাবে রোস্ট করবে যে তুমি আর ডাইনেও যাইতে পারবে না, বামেও যাইতে পারবে না। এবং প্রতিদিন তুমি তোমার রেকর্ডিং থেকে রিপ্লাইগুলো দেখে নিজের ভুলকে ধরতে পারবে, মানে তোমার কোন জায়গাতে ভুল হয়েছে, তুমি কিভাবে মারা গেছো, এগুলো কিন্তু তুমি দেখতে পারবা। ডিসিপ্লিন মানতে হবে, কারণ একটা টিমে যদি সবাই সিরিয়াস না হয় তবে কখনো ওই টিমটা সাফল্য আসে না। সো এভাবেই তুমি একজন Esports প্লেয়ার হতে পারবে। তো গাইজ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছো কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাও। আমি দেখতে চাই বাংলাদেশের কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখা হয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।